তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
কে রাজাকার ছিল আর কে আলবদর ছিল সেটা শেখ পরিবারের আত্মীয়তার সম্পর্ক অ্যাসেস করলেই আমরা জানি যে কার পরিবারের রাজাকারের আলবদরের সাথে কার বিয়ে হয়েছে। অতএব এই গল্পগুজবের বাস্তবতা হচ্ছে যে আজকের ঘসেটি বেগম বারবার প্রমাণ করেছে যে সে শুধু ক্ষমতা দখল করে নাই, তার আত্মীয় স্বজনদেরকে সে পর্যন্ত রাজাকার আলবদর পরিবারের সাথে সম্পর্ক তৈরি করেছে, লুটপাট করেছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখতে পাচ্ছি যে কোটা বিরোধী শিক্ষার্থীদের যে একটা অরাজনৈতিক ন্যায্য আন্দোলন সারা বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা একযোগে করে যাচ্ছে, সেই আন্দোলনটাকে এই দখলদার সরকারের বিভিন্ন পর্যায় থেকে বিভিন্ন ট্যাগিং দিয়ে সমালোচিত করা, তাকে ছোট করা, হেয় করার একটা অব্যাহত পারসিস্টেন্ট অ্যাটেম্পট আমরা দেখতে পাচ্ছি। এটার অংশ হিসাবে দেখলাম যে এই আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে অবৈধ দখলদার সরকার আছে, এখানকার Her Excellency the Queen of Bengal Ghaseti Begum দেখলাম যে বলেছে যে যারা আন্দোলন করছে তাদেরকে রাজাকার হিসেবে ট্যাগ করার একটা অ্যাটেম্পট আমরা দেখতে পেলাম গতকালকে। প্রথম প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ ব্যবসার নামে awami league গত তেপ্পান্ন বছর ধরে যেই যুদ্ধটা দেশের বিশ কোটি মানুষের বিরুদ্ধে করে যাচ্ছে, এই যুদ্ধের প্রত্যেকটা মূর্তি ভেঙে খসে পড়ে যাচ্ছে। মিথ্যাচারের রাজনীতি এবং মিথ্যাচারের যুদ্ধ দিয়ে awami league বারবার প্রমাণ করেছে তারা আসলে কখনোই তেপ্পান্ন বছরের ইতিহাসে জনগণের পক্ষে ছিল না, যুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল, ঘোষণাপত্র ছিল, তার পক্ষে ছিল না। বরং আমরা আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই রবার্ট ক্লাইভ, মীরজাফর আর ঘসেটি বেগমদের চরিত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পাকিস্তানি শাসক গোষ্ঠী, পাঞ্জাবি শাসক গোষ্ঠী, ব্রিটিশ বেনিয়া, জগৎ শেঠ, উমিচাঁদ আর রায়দুর্লভদের যে চরিত্র, লুটপাট করে, গুম, খুন, হত্যা করে হাজারে হাজারে লাখে লাখে মানুষকে নির্যাতিত করে দেশের সম্পদ বিদেশে পাচার করে নিজেরা দেশপ্রেমিক সাজার যে নাটক, সেই নাটকের নাম হচ্ছে মুক্তিযোদ্ধা বাটপারি। অতএব মুক্তিযুদ্ধের নামে এই চেতনা ব্যবসা এবং বাটপারিকে আমরা আউটরাইট রিজেক্ট করতেছি। আমরা বলছি তেপ্পান্ন বছর পরে বাংলাদেশে এই মুক্তিযুদ্ধ ব্যবসা বন্ধ হওয়া দরকার, এই চেতনা ব্যবসা বন্ধ হওয়া দরকার। কে রাজাকার ছিল আর কে আলবদর ছিল সেটা শেখ পরিবারের আত্মীয়তার সম্পর্ক অ্যাসেস করলেই আমরা জানি যে কার পরিবারের রাজাকারের আলবদরের সাথে কার বিয়ে হয়েছে। অতএব এই গল্পগুজবের বাস্তবতা হচ্ছে যে আজকের ঘসেটি বেগম বারবার প্রমাণ করেছে যে সে শুধু ক্ষমতা দখল করে নাই, তার আত্মীয় স্বজনদেরকে সে পর্যন্ত রাজাকার আলবদর পরিবারের সাথে সম্পর্ক তৈরি করেছে, লুটপাট করেছে।